আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে নেই আজকেও চলে আসছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো আমাদের নাটোর তেবারিয়া হাটে সর্বোপরি সবসময় আনকমন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়। এই যে আনকমন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়, খাসি, পাঠি, পাঠা। যারা শখ করে দুই এক পিস কিনবেন বা খামারের জন্য নেবেন তার জন্য বিভিন্ন রকমের বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা আছে এগুলো ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের। তো আমি জাস্ট সাব্বির ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলবো, বলে সাব্বির ভাইয়ের কিছু বাচ্চা আছে, বাজার টাইম এইভাবে দাম দর এভাবে জানানো সম্ভব না, তবে জাস্ট একটু কথাবার্তা বলবো, বলে কিছু বাচ্চার দাম দর সম্পর্কে আমি জানিয়ে দেবো। সাব্বির ভাই, কত পিস বাচ্চা আছে?
ভাই আছে মোটামুটি বারো পিস কালেকশন আছে।
বারো পিস কালেকশন আছে। আচ্ছা, আপনার নাম্বার নাম্বারটা একটু শেয়ার করে দেন তো।
জি, একদম নিউ কালেকশন। আমার phone number zero one three zero nine four six two three seven six, দুইটাই আছে ভাই।
Imo WhatsApp আছে? আচ্ছা, কয়েকটা বাচ্চার দাম একটু জানা দেন। এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে,
এই যে একটা হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি,
এই বাচ্চাটা দেখেন, একটু চোখ মুখ দিয়ে দেখেন। এই বাচ্চা বাচ্চা মানে আনকমন কোনো কিছু, আনকমন কোয়ালিটির একটা বাচ্চা।
কত সুন্দর বাচ্চা, আনকমন একটা বাচ্চা।
এই বাচ্চাটার বয়স দাম কেমন?
এর বয়স আপনার চার মাসের মতো, এটা বাইশ হাজার টাকা দাম।
চার মাস প্লাস, বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এইখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে গোল্ডেন কালারের।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাগাতোতা।
এই যে বাচ্চাটার মুখটা দেখেন, একদম সে সুন্দর একটা বাচ্চা।
এই যে বাগাতোতা একটা মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যে ব্ল্যাক কালার প্রিন্ট একটা বাচ্চা দেখা যাচ্ছে, আনকমন একটা বাচ্চা দেখা যাচ্ছে।
আনকমন একটা মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এই বাচ্চা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম। এই বাচ্চাটা কিন্তু সুপার কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, চাইলে আপনারা বাচ্চাটা সংগ্রহ রাখতে পারেন।
এই এই বাগাতোতা একটা খাসি ভাই, হাতির মতো একটা খাসি,
এই যে আনকমন একটা বাচ্চা দেখেন, বাচ্চার মুখ, কান, গলা, ঝোল, এই যে বাচ্চার ক্যাটাগরিটা দেখেন।
এখনই শরীরে
শখ করে দুই এক পিস ছাদে কিংবা বাসা বাড়িতে পালা দেন, এগুলো বাচ্চার কোনো তুলনা নেই।
রাখবে।
এগুলো বাচ্চা আপনারা কিনতে পারেন নিঃসন্দেহে। এই বাচ্চাটার বয়স দাম?
এই বাচ্চার বয়স চার মাস প্লাস।
হ্যাঁ,
এর দাম চাইলে অনেক চার্জ হবে, আমি আঠাশ হাজার টাকা রেট দিলাম।
আঠাশ হাজার টাকা রেট দিলেন। আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে ওই পাশে, এই পাশে এই যে আরেকটা মেয়ে বাচ্চা দেখা যাচ্ছে।
একটা মেয়ে বাচ্চা ভাই, লাল চোখের বিটল মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এটার দাম পড়বে আঠারো হাজার, আঠারো হাজার।
হুম, আঠারো। যাই হোক, সাব্বির ভাইয়ের কাছে অনেক বাচ্চা আছে, অনেক মানে এগুলা বাচ্চা ইন টোটাল বাচ্চা কিন্তু সাব্বির ভাই। তো বাজারের সময় অত ওইভাবে দাম দর সম্পর্কে জানানো সম্ভব না, তো জাস্ট কয়েকটা বাচ্চার দাম দর জানা দিলাম। আরও এভরিথিং ওই যে বাচ্চাগুলো আছে, এগুলো বাচ্চাও সাব্বির ভাইয়ের। তো যাই হোক, আপনারা সাব্বির ভাইয়ের নাম্বার শেয়ার করা থাকলো, আপনারা সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে ছাগল কিনবেন, কোনো রকমের সমস্যা নেই, আর কোনো প্রবলেম নেই। অনলাইনেও কিনতে পারেন, আবার এই বাড়িতে এসে দেখে শুনেও বাচ্চা কিনতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। তো আমি ভিডিও বেশি লং করতেছি না, আমি ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।